আসসালামু আলাইকুম। আজকে থান শাড়িতে এই ডিজাইনটা কীভাবে করবেন সেটা শেয়ার করব। তো প্রথমে আমি এটার ড্রয়িংটা সহজ করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রয়িং টিউটোরিয়ালটা আমি শর্টস হিসেবে চ্যানেলে আগে আপলোড করে নিয়েছিলাম, কারো প্রয়োজন হলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আমি খুব সহজ করে ড্রয়িংটা করেছি, এটা যে কেউ করতে পারবেন ফ্রি হ্যান্ডে। তিনটা ফুল আর একটা পাতা দিয়ে আমি এভাবে ডিজাইনটা করে নিয়েছি। এবার কাপড়ের বড় ফুলটাতে আমি লাল কালার সুতা নিয়ে কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিব। এইখানে দুইটা করে সুতা নিয়েছি, এগুলো সুতি লাচ্ছি সুতা। আমার বড় ফুলটা কমপ্লিট। এবার এই ফুলটাতে আমি বাসন্তী কালার সুতা নিয়ে এখানেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিব। এই ডিজাইনটা অল ওভার শাড়িতে করে নিলে খুব ভালো দেখা যায়। এই ফুলটাও আমার করা শেষ। এবার আমি বড় ফুলটার মাঝের অংশ বাসন্তী কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে দিব, ঠিক এভাবে। এবার এই বাসন্তী কালার সুতার মাঝের এই দাগগুলোতে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে দিচ্ছি। এই পাশের ফুলটার মধ্যেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিব। এখানে আমি হালকা গোলাপি রং নিয়েছি, এভাবে করে পুরোটা ভরাট করে নিয়েছি। এবার মাঝের অংশে আমি ম্যাজেন্টা কালার সুতা দিয়ে শাটিন স্টিচ করে দিচ্ছি। এবার পাতাতে এই ডালের অংশে আমি খয়েরি কালার সুতা নিয়ে ডাল ফুট দিয়ে দিব। এবার পাতাতে গাঢ় সবুজ রঙের সুতা দিয়ে এখানেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাতাগুলো দুই কালারের রাখবো, একটা গাঢ় সবুজ আর একটা কলা পাতা কালার। তো এই হচ্ছে এটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।